আমি গোটা পশ্চিম বাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন দল পেট্রোনাইজ করছে রেপ এবং মলেস্টেশনকে কালী পুজোর সময় রাজ্যে ফের মৌলবাদীদের দাপটের অভিযোগ এবার ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ভিডিও শেয়ার করে পুলিশ প্রশাসনকে তোপ দেখেছেন শুভেন্দু অধিকারী কালী প্রতিমার মাথা কেটে নিয়ে গিয়েছিল ধর্মান্ধ মৌলবাদীরা গ্রামবাসীদের প্রতিবাদের পর কালী প্রতিমা প্রিজম ভ্যানে করে নিয়ে গেল পুলিশ সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এমনই ভিডিও শেয়ার করেছেন বিধানসভা বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী বলেন তৃণমূলের যারা এই অ্যাপিজমেন্ট পলিটিক পলিসির প্রোডাক্ট তারাই ঘটাচ্ছে দুর্গাপুরে নাসিরকে হুইজ হি দুর্গাপুর পৌর নগর নিগমের ক্যাজুয়াল এমপ্লয়ি এবং আপনার টিএমসির নেতা ওখানে সিভিক বাবু শেখ বাবুলালকে সে ভেরি ক্লোজ টু অভয় দাস উলবেডিয়ার চেয়ারম্যান তার কাজ হচ্ছে প্রত্যেকদিন পুলক রায়ের ছবি ছা ফেসবুকে তার মানে শাসক দল প্যাট্রনাইজ করছে রেপ এবং মলেস্টেশনকে ইন এভরিওয়ার সে কলেজ হতে পারে কসবা গার্লস ল কলেজ হতে পারে প্রাইভেট মেডিকেল কলেজ হতে পারে আর হসপিটাল হতে পারে আপনার হতে পারে আপনার হসপিটাল পাঁচকুড়ার ইনসিডেন্টের পরে আবার উলবেড়িয়ার ইনসিডেন্ট সেম পার্সন সেম পাঁশকুড়াতেও তো যা করেছিল সেম মডেল দুর্গাপুর মডেল এইটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী এর জন্য দায়ী সি ইজ রিল্যাক্টেন্ট তিনি এনজয় করছেন এবং ভোট ব্যাংকের স্বার্থে কারণ এদেরকে আমাদেরকে আক্রমণ করার জন্য এদেরকে লাগে খাগড়াবাড়িতে আমার গাড়ি ভাঙার জন্য পেট্রোল দেওয়ার জন্য লাগে খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মারার জন্য নাগরা কাটায় লাগে রায়দিঘি পাথর প্রতিমা তে লাগে এদেরকে মন্দির বাজারে তৃণমূল আজকে বলেছে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা হচ্ছে কালীপুজ এবং দুর্গা পুজো দিয়ে এবার দরকার হলে অনেক রবীন্দ্রসঙ্গীত বেড়েছে খেলা হবে খেলা করুন না প্রতিদিনই তো করছেন আড়াইশো বিজেপি কর্মীকে খুন করেছেন জেল খাটিয়েছেন এখনো এই মুহূর্তে রাজ্যে সব জায়গা খুঁজলে কয়েক হাজার বিজেপি কর্মী বা হিন্দুত্ববাদী লোকেরা জেলে আছে আজকেই মালদায় হিন্দু সুরক্ষা সমিতির আমাদের হিন্দু সুরক্ষা সমিতির একজন অর্গানাইজারকে গ্রেপ্তার করেছেন বিনা দোষে কালী ঠাকুরের মাথা কেটেছে আসামিদের গ্রেপ্তার না করে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন আর সাতজন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন করছেন না কোথায় করুন না আপনাদের যা করার আছে করুন আপনি কিছুক্ষণ বিষয় পোস্ট করেছেন সেখানেও পুলিশের একটা করেছেন কি ভয়ঙ্কর কোন হিন্দুকে বাজি ফাটাতে দেবে না আটটা থেকে দশটা পারমিসেবল সুপ্রিম কোর্টের সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে এবং ভালো ভালো বাড়ির ছেলেরা মমতা ব্যানার্জি তার ভাইপো তো পড়াশোনা নেই এসব একদম এডুকেটেড মানে হাই এডুকেটেড ছেলে পেলে তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে আউটবাস্ট হবে আমি আপনাকে বলছি হিন্দু আউটবাস্ট হবে কালকে ভ্রাতৃদ্বিতীয়া আমি গোটা পশ্চিম বাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে পরশু সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন যে কালী ঠাকুরকে ভ্যানে তুলেছে এই দৃশ্য কেউ দেখেনি কালী ঠাকুরকে প্রিজেন্ট ভ্যানে তুলছে এই চোর একটা কোটেশ্বর রাও কয়লা চোর পাঁচবার ইডি ডেকেছিল দুবার গেছে খালাস হয়ে গেছে বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না